সুপ্রিয় দর্শক, একে এগ্রো নার্সারির পক্ষ থেকে সবাইকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। সুপ্রিয় দর্শক, আমি আব্দুল খালেক বলছি। আমরা বর্তমান আমাদের একে এগ্রো ইউনিট ওয়ানে আছি। এটার ঠিকানা হলো হরকল্লি, ফকিরপাড়া, পাগলাপীর সদর, রংপুর। সুপ্রিয় দর্শক, আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ মরিচের চারা রেডি আছে। এটা হলো সুপার হট, এপাশে এটা হলো বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টি। দেখেন সুপ্রিয় দর্শক, আর চারাগুলো প্রিমিয়াম কোয়ালিটি এবং হেলদি চারা এবং ডেলিভারি যোগ্য। যারা মরিচের চারা খুঁজতেছেন তারা আমাদের একে এগ্রো নার্সারিতে যোগাযোগ করবেন। আমরা বাস যোগে সারা বাংলাদেশ চারাগুলো ডেলিভারি করে থাকি। সুপ্রিয় দর্শক, দেখেন কত সুন্দর একদম প্রিমিয়াম কোয়ালিটির চারা। সুপ্রিয় দর্শক, একটা কথা না বললেই নয়, আমাদের একে এগ্রো নার্সারি সিজনালি অনেক চারা আমরা লক্ষ লক্ষ চারা মজুত করি। তা দেখেন আমাদের কাছে দেখাচ্ছে আপনার নার্সারি চিত্রটা, শুধু যেদিকে চোখ যাচ্ছে শুধু শুধু মরিচ আর মরিচ। হ্যাঁ, এই যে মরিচ। সুপ্রিয় দর্শক, যারা আপনারা উচ্চ তাপমাত্রা সহনশীল বর্ষা ও গ্রীষ্মকালীন মরিচের চারা খুঁজতেছেন তারা আমাদের একে এগ্রো নার্সারিতে যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, আমাদের কাছে যে জাতগুলো আছে Bijli plus twenty twenty, super hot, king hot, D G সতেরো সতেরো, অস্থির ওয়ান ও রেড হট। সুপ্রিয় দর্শক, আমরা যারা মরিচ লাগাবেন অবশ্যই জমি নির্বাচনটা অবশ্যই আপনারা ভালোভাবে করতে হবে, নাহলে আপনারা এবছর যে বর্ষার বেশি আগাম বর্ষাটা নামে গেছে, যদি জমি নির্বাচনে কোনো সমস্যা হয় সেই ক্ষেত্রে আপনাদের চারা মর্টালিটি হবে, মারা যাবে। আর সুপ্রিয় দর্শক, শুধু মরিচ লাগালে হবে না, আপনাদের মরিচের জাত যে এলাকায় যে কালারটা চলে সেই কালারটা লাগাবেন এবং তাহলে কাঙ্ক্ষিত রেজাল্টটা পাবেন। সুপ্রিয় দর্শক, আপনারা যে চারাগুলো যেখান থেকে ক্রয় করেন না কেন অবশ্যই বিশ্বস্ত জায়গা থেকে ক্রয় করবেন। যে জাত আপনাদের মানে লাগানোর কথা ভাবতেছেন বা যে জাত লাগাবেন সেই জাতটা যেন হয়। এই আলোকেই আমি বলবো যে আপনারা সবসময় বিশ্বস্ত জায়গা থেকে চারাগুলো কালেক্ট করবেন। তা না হলে আপনারা যাতে যদি আপনারা একবার সমস্যায় পড়ে যান তাহলে আপনারা ফলনে আঘাত পড়ে যাবে, ফলনে ঘাটতি পড়বে। সুপ্রিয় দর্শক, আমরা আমাদের একে এগ্রো নার্সারি ও safe and green agro nursery আমরা দীর্ঘদিন থেকে দুই হাজার সতেরো সাল থেকে আপনাদের সাথে চারার সরবরাহ করে আসতেছি। ইতিমধ্যে যারা আমাদের কাছ থেকে চারা কালেক্ট করছেন তারা অবশ্যই জানেন যে আমাদের একে এগ্রো নার্সারি কোনো সময় আমরা জাত চেঞ্জ করে দিই না, এবং ইনশাল্লাহ এ পর্যন্ত কোনো কৃষক আমাদেরকে বলতে পারবে না যে আমরা কোনো কৃষকের সাথে প্রতারণা করছি এবং কোনো কৃষককে আমরা জাত চেঞ্জ করে দিচ্ছি। আমরা যে অ্যাকচুয়াল যা সেটাই আমাদের কৃষকের মাঝে দিয়ে থাকি এবং কৃষকদের সরবরাহ করে থাকি। সুপ্রিয় দর্শক, দেখেন প্রতি লটে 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 চারা চারা শুধু চারা। এটা দেখেন বিজলি প্লাস টোয়েন্টি, এটা চারা রেডি হচ্ছে, এটা হচ্ছে বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টি, এটা এটা মনে করেন যে ডেলিভারি হওয়ার পথে আর কি। সুপ্রিয় দর্শক, যারা মরিচ লাগাবেন বা মরিচ লাগানোর কথা ভাবতেছেন তারা এখনই আমাদের একে এগ্রো সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছে প্রিমিয়াম কোয়ালিটি এবং হেলদি চারাগুলো রেডি আছে। এটা সুপ্রিয় দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, এই চারাগুলো দেখানো, এই যে এটা একটা লট, এই লটটা রেডি হচ্ছে।
দেখেন কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি এবং হেলদি চারা। সুপ্রিয় দর্শক, পাশে এটা দেখাচ্ছেন আপনারা কিং হট, এটা কিং হট মরিচের চারা। এটা দেখেন কিং হট, আমি যে বলছিলাম কিং হট, দেখেন কিং হট মরিচের চারা ওগুলা আর চারাগুলো রেডি হয়ে গেছে। তো সুপ্রিয় দর্শক, যারা মরিচের চারা খুঁজতেছেন তারা আমাদের সাথে যোগাযোগ করুন অবশ্যই। আমরা বাদযোগে সারা বাংলাদেশ চারাগুলো ডেলিভারি দিয়ে থাকি। সুপ্রিয় দর্শক, দেখেন আমার সামনে যেটা দেখাচ্ছেন এটা হলো সতেরোশো ডিজি সতেরো সতেরো। দেখেন কত সুন্দর সব চারা একদম প্রিমিয়াম কোয়ালিটি এবং হেলদি চারা। সুপ্রিয় দর্শক, যারা মরিচ খুঁজতেছেন বা মরিচ লাগানোর কথা ভাবতেছেন তারা আমাদের এখনই আমাদের একে এগ্রো নার্সারিতে বা স্ক্রিনে যে নাম্বার নার্সারি নাম্বার দেওয়া আছে নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাদযোগে সারা বাংলাদেশ চারাগুলো ডেলিভারি করে থাকি। দেখেন সুপ্রিয় দর্শক, আমাদের নার্সারির চিত্রটা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। দেখেন শুধু লক্ষ লক্ষ মরিচের চারা আমাদের রেডি আছে। মরিচ, বেগুন সকল ধরনের চারা আমাদের কাছে রেডি আছে। ধন্যবাদ।